আচ্ছা, আপনারা এই যে ABC স্বাস্থ্যকেন্দ্র থেকে যে স্বাস্থ্যসেবা দিচ্ছে, হ্যাঁ, তো এ থেকে আপনাদের কাছে এই স্বাস্থ্যকেন্দ্রকে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ।
আমরা উপকৃত হই।
হ্যাঁ। আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
হুম। আপনাদের কাছে কেমন লাগছে?
আমাদের উপকার হইতে আছে স্বাস্থ্যকেন্দ্রে, ভালো লাগছে।
আচ্ছা, তাইতে আপনারা এখান থেকে মোটামুটি ভালোই উপকৃত হচ্ছেন। তো এখানে কি কি সেবা দেওয়া হচ্ছে?
এখানে ওজন,
কাকা বলো।
ডায়াবেটিস, প্রেশার, সর্দি, জ্বর,
হ্যাঁ।
অন্যান্য আরও অনেক কিছু।
ওজন তো উপকার, প্রেশার।
প্রেশার।
হ্যাঁ, তাহলে প্রাথমিক চিকিৎসার যে নীতিগুলো রয়েছে এখান থেকে পাওয়া যাচ্ছে আর কি এই স্বাস্থ্য কেন্দ্র থেকে। হ্যাঁ, তা আপনাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, ঠিক আছে?
ধন্যবাদ।
কর্তৃপক্ষকে ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ।